কে তোমায় বলে ডাকাত বন্ধু, কে তোমায় চোর বলে?
কে তোমায় বলে ডাকাত বন্ধু, কে তোমায় চোর বলে?
চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরেরই রাজ্য চলে।
চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরেরই রাজ্য চলে।
চোর ডাকাতের করিছে বিচার কোন সে ধর্মরাজ?
চোর ডাকাতের করিছে বিচার কোন সে ধর্মরাজ?
জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়া, কে নহে দস্যু আজ?
জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়া, কে নহে দস্যু আজ?
বিচারক তব ধর্ম দণ্ড ধরো, ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়।
বিচারক তব ধর্ম দণ্ড ধরো, ছোটদের সব চুরি করে আজ বড়রা হয়েছে বড়।
যারা যত বড় ডাকাত দস্যু জোচ্চোর ডাকাবাজ, তারা তত বড় সম্মানী গুণী জাতিসংঘেতে আজ।
যারা যত বড় ডাকাত দস্যু চোর ডাকাবাজ, তারা তত বড় সম্মানী গুণী জাতিসংঘেতে আজ।
রাজার প্রাসাদ উঠিছে প্রজার জমাট রক্ত ইটে, ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে।
রাজার প্রাসাদ উঠেছে প্রজার জমাট রক্ত ইটে, ডাকু ধনিকের কারখানা চলে নাশ করি কোটি ভিটে।
দিব্যি পেতেছ খল কলওয়ালা মানুষ পেশানো কল, আখ পেশা হয়ে বাহির হতেছে ভুকারি মানব দল।
পেতেছ কল কলওয়ালা মানুষ পেশানো কল, আখ পেশা হয়ে বাহির হতেছে ভিখারি মানব দল।
কোটি মানুষের মনুষ্যত্ব নিঙ্গাইয়া কলওয়ালা, ভরিছে তাহার মদিরা পাত্র পুরিছে স্বর্ণ জ্বালা।
কোটি মানুষের মনুষ্যত্ব নিঙ্গাইয়া কলওয়ালা, ভরিছে তাহার মদিরা পাত্র পুরিছে স্বর্ণ জ্বালা।
বিপন্নদের অন্ন ঠাসিয়া ফলে মহাজন ভুঁড়ি, নিরন্নদের ভিটে নাশ করে জমিদার চড়ে জুড়ি।
বিপন্নদের অন্ন ঠাসিয়া ফলে মহাজন ভুঁড়ি, নিরন্নদের ভিটে নাশ করে জমিদার চড়ে জুড়ি।
পেতেছে বিশ্বে বণিক বৈশ্য অর্থ বেশ্যালয়, নিচে সেথা পাপ শয়তান সাকি গাহে যক্ষের জয়।
পেতেছে বিশ্বে বণিক বৈশ্য অর্থ বেশ্যালয়, নিচে সেথা পাপ শয়তান সাকি গাহে যক্ষের জয়।
অন্ন স্বাস্থ্য প্রাণ আশা ভাষা হারাই সকল কিছু, দেউলিয়া হয়ে চলেছে মানব ধ্বংসের পিছু পিছু।
অন্ন স্বাস্থ্য প্রাণ আশা ভাষা হারাই সকল কিছু, দেউলিয়া হয়ে চলেছে মানব ধ্বংসের পিছু পিছু।
পালাবার পথ নাই, দিকে দিকে আজ অর্থ পিচাস খুঁড়িয়াছে গড় খাই।
পালাবার পথ নাই, দিকে দিকে আজ অর্থ পিশাচ খুঁড়িয়াছে গড় খাই।
জগৎ হয়েছে জিন্দানখানা, প্রহরী যত ডাকাত, চোরে চোরে এরা মাস্তুতো ভাই, ঠগে ও ঠগে সাংঘাত।
জগৎ হয়েছে জিন্দানখানা, প্রহরী যত ডাকাত, চোরে চোরে এরা মাস্তুতো ভাই, ঠগে ও ঠগে সাংঘাত।
কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে করিছে বল চুরি?
কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে করেছে বলো চুরি?
চুরি করিয়াছ টাকা ঘটি বাটি, হৃদয় আহনুনি ছুরি।
করিয়াছ টাকা ঘটি বাটি, হৃদয় আনন্দ ছুরি।
ইহাদের মতো অমানুষ নহ, হতে পারো তস্কর।
ইহাদের মতো অমানুষ নহ, হতে পারো তস্কর।
মানুষ দেখিলে বাল্মীকি হও, তোমরা রত্নাকর।
মানুষ দেখিলে বাল্মীকি হও, তোমরা রত্নাকর।